বেচা কেনা হচ্ছে। মূলত যারা আপনারা ব্যবসা করতেছেন, এই ঈদে কেমন ব্যবসা হয়েছে আমাদেরকে জানাবেন। রাত বাজে এখন সাড়ে দশটা, এখনো গ্রামের বাজার দেখেন ভরপুর। সো বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, সবাই কমেন্ট করে জানাবেন আপনাদের ব্যবসা কেমন হচ্ছে। এটা আমার দোকান, দেখেন মূলত এখনো কাস্টমার ভরপুর রয়েছে। লাইভে যে যেখান থেকে দেখতেছেন, খুব বেশি বড় লাইভ করবো না, আপনাদেরকে বাজারটা ঘুরে ঘুরে দেখাবো, আমি কিছু কথা শেয়ার করব। যারা কুরবানিতে ব্যবসা করতেছেন, আমাদের অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন, সবাই একটু কমেন্ট করে জানাবেন। আমি এখন অবস্থান করছি আমাদের বাজারে, বাজারের ভিতরে। রোজার ঈদে কেমন ব্যবসা হয়েছে? আলহামদুলিল্লাহ, প্রত্যাশার চাইতে খুব বেশি ব্যবসা হয়েছে। এখানে একটা কৌশল অবলম্বন আমি করেছিলাম রোজার ঈদে, যেহেতু অনেক প্রোডাক্ট ছিল আমার মার্ক আমার দোকানে, যার কারণে এই ঈদে মাত্র পঞ্চাশ থেকে আশি হাজার টাকার মাল আমরা তুলেছিলাম। কিন্তু আলহামদুলিল্লাহ ওই মাল থাকা আর রোজার ঈদে যা মাল ছিল দুই মাল মিলে আলহামদুলিল্লাহ গতকাল বিক্রি হয়েছে পঞ্চাশ হাজার, আজকে মিনিমাম এক লাখ হয়ে যাবে। এটা কিন্তু একটা পজিটিভ দিক, মানে আপনার দোকান থেকে যদি এক্সট্রা কিছু বের না করতে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসার আপনার মনটা ভালো লাগবে না। এখন আপনি যা তুলবেন শুধু সে যদি বিক্রি করেন তাহলে তো সমস্যা হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আসলে বিজনেসটা এই রোজার ঈদে কুরবানিতে আমি যতটা ভাবছিলাম যে মনে হয় ভালো হবে না, যেহেতু আমরা চকবাজারে ভিডিও করি, চকবাজারে অনেক দোকানদাররা এবছর মানে কুরবানিতে খুবই কম সেল করেছে। সুতরাং মফস্বলে যদি সেল না হয়, সুতরাং গ্রামে যদি সেল না হয়, শহরে চকবাজারে তো সেল হবে না, বা পাইকারি মার্কেটে সেরকম সেল হবে না। মোটামুটি আলহামদুলিল্লাহ সব দিক দিয়ে পারফেক্ট। কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত হয়েছে বা পরবর্তী যুক্ত হয়েছে সবাইকে Dhaka xyz এর পক্ষ থেকে আমি রবিউল ইসলাম সবাইকে জানাই স্বাগতম। কুরবানি ঈদ মূলত স্যাক্রিফাইসের একটা মাস, স্যাক্রিফাইসের একটা দিন, কারণ কি এই দিনে সবাই আহ সবাই মিলে মিশে একত্রিতে সবাই যে আমরা সমাজবদ্ধভাবে বসবাস করি, তারা যে একটা এককভাবে থাকি, তাদের জন্য মূলত কুরবানি ঈদ মানে একটা স্যাক্রিফাইস, সবাই মিলে আমরা একসাথে কুরবানি করবো, কুরবানি করে সে মাংস ভাগাভাগি করা, এটা খুবই একটা স্যাক্রিফাইসের মাস। আলহামদুলিল্লাহ যারা আমাদের ভিডিও দেখে অলরেডি ব্যবসা করেছেন, কে কোন ব্যবসা করেছেন আমাদেরকে জানাবেন। আহ মূলত আমি আপনাদেরকে একটু বাজারটা ঘুরে দেখাই। এই এটা যে প্রতিষ্ঠানটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের শফিক মামা, মূলত ওনার প্রতিষ্ঠানে সব পাওয়া যাবে, থ্রি পিস পাওয়া যাবে, লুঙ্গি পাওয়া যাবে, সব ধরনের আইটেম, এক দোকানে সব ধরনের আইটেমই কিন্তু রেখেছেন। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাই কি কি প্রোডাক্ট রয়েছে। আর আমার দোকান তো আপনাদের দেখিয়েছি অনেক, অনেকে যারা জানেন দেখেন না, এটা আমার দোকান মূলত ভিড় রয়েছে। স্যার আমি ঘুরে ঘুরে দেখাই কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত রয়েছেন, সবাই একটু কমেন্ট করে জানান, সবাই একটু কমেন্ট করে জানান কে কোথা থেকে লাইভে যুক্ত রয়েছেন। আমাকে অনেকে জিজ্ঞাসা করছে রবিউল ভাই যে আমরা কি ব্যবসা করতে পারি, আমার দুই হাজার টাকা পুঁজি রয়েছে, আমাকে অনেকে এরকম কমেন্ট করেছে। আমি আসলে তাদের উদ্দেশ্যে বলতে চাই, দেখেন একটু আপনি ঘোরেন, আপনারা যদি লাইভটা দেখতে থাকেন, এটা একটা মার্কেট, কে ব্যবসা করতে চায়, শুধু এই দোকানটা দেখেন শুধু জুতা, কোনো দোকান রয়েছে শুধু থ্রি পিস বা গার্মেন্টস আইটেম। সুতরাং আপনার যে মার্কেট রয়েছে, আপনার যে বাজার রয়েছে, সেখানে কোনটার চাহিদা রয়েছে, সে চাহিদা অনুসারে আপনাকে ভাই আচ্ছা বলো বলো। যাই হোক, আমি এখন মার্কেটের ভিতরে অবস্থান করছি। লাইভে আপনাদের সাথে একটু আলোচনা করতেছিলাম যে কে কেমন ব্যবসা করতেছেন। এটা আমার একটা চাচার দোকান, প্রচুর ভিড়, প্রচুর ভিড় হয়েছে। আহ যে যেখান থেকে আজকে লাইভে যুক্ত রয়েছেন আমাদের সাথে কমেন্ট করে জানাবেন। আহ এটা আমার কিরণ ভাইয়ের দোকান। সো বন্ধুরা, কেমন ব্যবসা আপনাদের চলতেছে? অলরেডি পঁয়তাল্লিশ জন দেখতেছেন। আহ আমি নাজমুল হক, আমি এই ঈদের পরে চকবাজার থেকে কসমেটিক কিনে দোকানে সেল করবো। আহ ধন্যবাদ ভাই। আমি আপনাদেরকে একটা বিষয় খেয়াল করি, অনেকে আমাকে কমেন্ট করেন ভাই আমার দুই হাজার টাকা পুঁজি, দুই লাখ টাকা পুঁজি, তিন লাখ টাকা পুঁজি, কি ব্যবসা করা যায়? এই কমেন্টটা আপনি করবেন না। আসলে আমি আপনাদেরকে এই কমেন্টের উত্তর আমি দেওয়া সম্ভব হবে না, কারণ আপনাকে নির্দিষ্ট করে বলতে হবে যে রবিউল ভাই আমি এই ব্যবসাটা করতে চাই, মনে করেন জুতার ব্যবসা অথবা গার্মেন্টস আইটেমের ব্যবসা অথবা জুয়েলারি কসমেটিক আইটেমের ব্যবসা অথবা যে কোনো নির্দিষ্ট করে একটা আইটেমের নাম বললেন, নির্দিষ্ট করে একটা আইটেমের নাম বললেন যে ভাই এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে চাই, এই প্রোডাক্টটা আপনি কোথায় সেল করব বা এই প্রোডাক্টটা আমি সোর্স কোথা থেকে পাবো। মনে করেন আপনি চাচ্ছেন জুয়েলারি আইটেম ব্যবসা করতে, এখন আপনি এই প্রোডাক্টটা কোথায় পাবেন, আমি সেরকম সন্ধান ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো। যেহেতু আমি পাইকারি মার্কেট নিয়ে কাজ করতেছি, বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা শহরে থাকে, চকবাজার রয়েছে, গুলিস্তান রয়েছে, নবাবপুর রয়েছে, ইসলামপুর রয়েছে, আহ বান্টি বাজার রয়েছে, মানে সকল ধরনের পাইকারি মার্কেট আলহামদুলিল্লাহ আমাদের যাওয়া আসার কারণে অনেক প্র্যাকটিক্যাল নলেজ অর্জন হয়েছে, যার কারণে আমরা আপনাদের সেরকম আইডিয়া শেয়ার করার চেষ্টা করে থাকি। ইনশাল্লাহ যারা দেখতেছেন সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আহ আগামী থেকে ইনশাল্লাহ আমি সামনে এসে আপনাদের কথা বলবো, যাতে করে আপনারা আমাকে ভালোভাবে চিনতে পারেন, বুঝতে পারেন। বাংলাদেশে বেকার মুক্ত করতে আমরা কাজ করে যাচ্ছি। আপনি একটু খেয়াল করে দেখেন, আমি একটা এই প্রতিষ্ঠান দেখাই, এটা আমাদের তো ভাই, আহ উনি হচ্ছে আমাদের ছোট ভাই। এই একটা প্রতিষ্ঠান অলরেডি আজকে প্রতিষ্ঠানে সব রেখেছে, এই যে চামড়া জুতা, আবার এখানে বার্মিজের জুতা, আবার এখানে দেখেন পোশাক আশাক সব কিছু রেখেছে। ও কিন্তু ব্যবসা করতেছে একাই প্রতিষ্ঠানে। সুতরাং যে যে ব্যবসায় করতেছেন প্ল্যান করতে হবে যে আমি এই ব্যবসা করব, এই টার্গেট নিয়ে কাজ করব। আর ব্যবসা করতে হলে অবশ্যই আপনাকে একটা বাজার নির্ধারণ করতে হবে, মানে আপনাকে একটা বাজার নির্ধারণ করতে হবে, ভালো একটা দোকান নির্ধারণ করতে হবে, তারপর ডিসিশন নিতে হবে আপনি কোন ব্যবসা করবেন। অনেকেই মানে অনেকে না বুঝে আমাদেরকে অনেক সময় কমেন্ট করে যে রবিউল ভাই কি ব্যবসা করলে আমার জন্য ভালো হয়। ভাই আপনি কি ব্যবসা করবেন সেক্ষেত্রে যেমন এটা একটা মার্কেট ভাই, এই মার্কেটটা আপনি অ্যানালাইসিস করবেন যে আপনার এই মার্কেটে কোনটা চলে, কোন প্রোডাক্টটার ক্রাইসিস রয়েছে বা কোন প্রোডাক্টের চাহিদা বেশি রয়েছে কিন্তু যোগান নাই, অথবা কোন প্রোডাক্টের কম্পিটিশন কম রয়েছে, আপনি সেটা নিয়ে শুরু করবেন, অবশ্যই আপনি সাকসেস হবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে নিয়ে আমি প্র্যাকটিক্যালি ব্লগ আকারে প্রতিনিয়ত আমি আপনাদেরকে ভিডিও তৈরি করব সামনে। আমার দাম দাম জানতে ফেসবুক পেজ এবং Dhaka X Y Z চ্যানেলে।
স্যান্ডেল আপনার একশো বিশ টাকা, একশো টাকা।
আমি আগে একজনের দোকানে এসআর হিসাবে কাজ করতাম, এখন আমি নিজে ব্যবসা করব ঈদের পরে আল্লাহ দানা ভাইয়ের কাছ থেকে ইনশাআল্লাহ। নাজমুল ভাই, নাজমুল হক ভাই, আমি আমার মাধ্যমে আলহামদুলিল্লাহ নাজমুল ভাই আপনি বিশ্বাস করবেন কিনা, প্রায় বিশ থেকে তিরিশ জন আমি এটা সাপোর্ট করি যে আপনি মার্কেটিং এর ব্যবসা করতে পারেন।
কয় টাকা বলতেছেন? দেড়শো টাকা রাখবো না আপনি, বুঝছেন?
মার্কেটিং এর ব্যবসা যদি আপনার দোকান দেওয়ার সামর্থ্য না থাকে, ধরেন দোকান দিতে মিনিমাম একটা পজিশন নিতে, দোকানের ডেকোরেশন করতে, মাল তুলতে মিনিমাম তিন চার লাখ টাকা লাগে।
আর কি লিবেন? ওই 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 স্যান্ডেল মিলছে ওই বাচ্চার, মিলি নাই? কয় নাম্বার লাগবে?
বর্তমান প্রত্যেকটা আইটেমের দাম বেশি ভাই, দাম দেড়শো হাজার করে এত টাকা লাগে।
দশ দে, দশ দে।
আপনার যদি এক লাখ টাকা পঞ্চাশ হাজার টাকা থাকে, আপনি যদি মার্কেটিং করেন, আমি মনে করি ওই সকল দোকানদারের চাইতে আপনি ভালো থাকবেন।
এই ভিতর দেখ দশ আছে, দে দে।
মানে আমার ছোট ভাই তো একটা দোকানদার, আমি নিজে তো একজন ব্যবসায়ী, এখন ওনাদের চাইতে আপনি ভালো থাকবেন।
এগারো হয় না, এগারো বড় হয়।
ভালো থাকার উপায় কি? আপনি যখন মার্কেটে মার্কেটে ঘুরবেন বা আমাদের ভিডিওগুলো যখন দেখবেন, তখন কিন্তু প্রত্যেক সময় আমরা নিত্য নতুন কালেকশনের ভিডিও দেখাই।
এটা জুতা খোলো।
মানে এক দোকানে যে আইটেম অন্য দোকানে এক আইটেম, এরকম যখন একটা ভিডিও করি, আপনি যখন আইডিয়া পেয়ে যাবেন যে তাহলে এটা নতুন আইটেম, এই আইটেম নিয়ে শুরু করি, এটা এই আইটেম, এভাবে নিয়ে যদি আপনি পাইকারি নিয়ে শুরু করেন, সেক্ষেত্রে কিন্তু লসের সম্ভাবনা থাকবে না।
এইগুলি এছাড়া
এখন অনেকেই প্রথম পর্যায়ে দোকান দিয়ে অ্যাডভান্স দিয়ে ডেকোরেশন করে এক বছর দোকানদার করার পর, কারণ দোকানদারি করতে লং টার্ম একটা সিদ্ধান্ত নিতে হবে, লং টার্ম প্রসেসে কাজ করতে হয়।
এগারো বড় হয়, দশ আছে না দে, তেরো দশ নেই, ওই ওটি দশ, কমলা কালার ওটি দশ।
এখন আপনি শুরু করলেন আবেগের বশে, পরবর্তীতে আপনি ব্যবসায়ী স্থায়ী হতে পারলেন না, সেক্ষেত্রে আপনার মন নষ্ট হয়ে যাবে, দোকান ছেড়ে দিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ হলুদটা
পরবর্তীতে দেখা গেল যে আপনি এক লাখ এক লাখ দেড় লাখ টাকা নষ্ট।
দশ না
আর আপনি যদি সাপ্লাই ব্যবসা করেন, সেক্ষেত্রে আপনার অত সম মানে বেশি সমস্যা হবে না, কারণ আপনি পঞ্চাশ হাজার টাকার মাল নিয়ে আসলেন, অবশ্যই পঞ্চাশ হাজার টাকার মাল আপনার লাভ কম করে সেল করলে আপনার বিক্রি হয়ে যাবে।
দে, এগুলি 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 সব ওই খোপের ভিতর তো এগুলি কোন গেল?
আর এক্ষেত্রে লসের সম্ভাবনা থাকবে না, কারণ আপনি নতুন প্রোডাক্ট নিয়ে আসবেন, নতুন করে সেল করে দিবেন।
এ কাকা কি রে
ঠিক আছে নাজমুল ভাই, আপনার জন্য দোয়া থাকবে। শুধু আকবর দানাওয়ালা স্টোর না, বাংলা ঢাকা চকবাজারে অসংখ্য দোকান রয়েছে। আপনি সকল দোকান ঘুরে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো ক্রয় করবেন, নিত্য নতুন আইটেম ক্রয় করবেন, অবশ্যই আপনি সাকসেস হবেন। যখন আপনি এভাবে কাজ করবেন, আপনার তো অলরেডি এসআর যেহেতু ছিলেন, আপনার তো একটা আইডিয়া রয়েছে যে মার্কেটিং কিভাবে করতে হয়। মার্কেটিং কেউ যদি জানে ভাই, সত্য কথা, পৃথিবীতে তার মানে ইনকামের সমস্যা হবে না।
হয়েছে পায়
কেউ যদি মার্কেটিং জানে অথবা কমিউনিকেশন স্কিল যার জানা আছে, অবশ্যই সে সাকসেস হবে।
না, এই তিনটা কালার লাল আর
আসলে আমি আজকে ঈদের শুভেচ্ছা জানার জন্য এই লাইভ এসেছি। অলরেডি বিরাশি জন লাইভটা দেখতেছেন, মাইক্রোফোন ছাড়া কথা বলতেছি, কেমন কথা শোনা আছে তাও জানি না। আর যেহেতু আমার ছোট ভাইয়ের দোকানে এসে কথা বলতেছি, কথা খুব বেশি বাড়াবো না। আপনারা জাস্ট আমার চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করে রাখেন সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আপনাদেরকে আগামী থেকে আমি প্র্যাকটিক্যাল নলেজ শেয়ার করব।
বিশ টাকা রাখ, তিরিশ টাকা রাখলাম, বেশি দশ টাকা রাখছি,
কিন্তু নাজমুল ভাইয়ের মতন বা যারা এরকম কমেন্ট করতে চান, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। মানে আমি যাতে করে ওই কমেন্টের পর রিসার্চ করে গবেষণা করে একটা কন্টেন্ট তৈরি করতে পারি।
এক টাকাও বেশি হয় না আপা, বুঝছেন?
পজিটিভ কমেন্ট করবেন এবং সুন্দর সুন্দর ব্যবসায়িক আইডিয়ামূলক কমেন্ট করবেন বা যে কোনো জিনিস জানার জন্য হলেও কমেন্ট করবেন।
এই স্যান্ডেল এর জন্য তো আমার থেকে এমনি
আমি ইনশাআল্লাহ আপনাদেরকে প্র্যাকটিক্যাল আইডিয়া শেয়ার করব ইনশাআল্লাহ। দেখেন এই দোকান ঈদের কেনাকাটা গ্রামের বাজারে কিন্তু এখনো চলতেছে, সাড়ে দশটা বাজে। ইনশাআল্লাহ ব্যবসা শুরু করলে একটা টার্গেট নিয়ে ব্যবসা করতে হবে, অবশ্যই আপনি সাকসেস হবেন। এই একটা ভাই, ওনার বয়স কিন্তু বিশ বছর হয় নাই, কিন্তু এই বয়সে সে ব্যবসা করে সাকসেস বাস করতেছে, আলহামদুলিল্লাহ আরো সাকসেস হবে ভবিষ্যতে।
হ্যাঁ, সবাই ভালো থাকুন। মানিক ভাই শুভকামনা রইল। মানিক ভাই ধন্যবাদ ভাই। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। আর কুরবানি ঈদ এমন একটা ঈদ যে ঈদে মানে ঈদের আনন্দ ভাগাভাগি করা হয় গরিব আত্মীয় স্বজনদের সাথে। আপনি কুরবানি দিবেন, এখানে কিন্তু আল্লাহ তাআলা এমন নির্ধারিত করে দিয়েছে, আমাদের আনন্দটা কিন্তু স্যাক্রিফাইসের আনন্দ। কুরবানি ঈদে আমরা গরু যখন জবাই করা হয় তিন ভাগের এক ভাগ কিন্তু আমাদেরকে গরিব মিসকিনের ভিতরে, গরিব মিসকিনদের মাঝে ছড়াই দিতে হয়, এক ভাগ আমাদের আত্মীয় স্বজনদের দিতে হয়, এক ভাগ নিজে খাওয়ার জন্য। আপনি দেখেন আমাদের মুসলিম কত সুন্দর একটা ধর্ম। আমাদের ধর্ম আনন্দ হলেও অন্যকে খুশি করার মাধ্যমে আমাদের আনন্দ। রোজারিতে দেখেন, রোজারিতে কিন্তু আমরা ঈদ কি বলে সাদাকাতুল ফিতর দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু আনন্দটা ভাগাভাগি করি। সবাই কালার কসমেটিক ভিডিও দেন ভাইয়া, ইম্পোর্টার ভাই, ইম্পোর্টার ইম্পোর্টার ইম্পোর্টার। মূলত চকবাজার এখন অধিকাংশ দোকানদারই কিছু কিছু আইটেম, কিছু কিছু মানে মূলত এখন অধিকাংশ দোকানদার অল্প কিছু আইটেম ইম্পোর্ট করে। কেউ মনে করেন করে বিশটা আইটেম, কেউ দশটা আইটেম, কেউ তিনটা আইটেম, কিন্তু সবাই চেষ্টা করতে ইন্ডিয়া থেকে মাল নিয়ে আসে। কারণ কি এখন মানে আপনাদেরকে একটা বিষয় খেয়াল করে বলি, মূলত আপনারা একটু শুনবেন, আমি আসলে ক্যামেরার সামনে থেকে কথা না বলে আপনাদেরকে পিছন থেকে কথা বলতেছি, আপনারা যা সেটি শুনবেন আমাদের কথাগুলো। নাজুল ভাই এই কথাটা আমি একটু ব্যাখ্যা করে, মূলত চকবাজার আমি কাজ করি, অধিকাংশ দোকানদার এখন অল্প কিছু প্রোডাক্ট হলে ইম্পোর্ট করে, কারণ আমরা তারা তারা নিজেরাও জানে কম্পিটিশনের ব্যবসা, কম্পিটিশনের ব্যবসা অল্প লাভ রেখে অনেকে সেল করে। এখন এই এই লাভ বেশি করতে হলে অবশ্যই একজনের কাছ থেকে ক্রয় করে নিয়ে এসে বিক্রি করা আর নিজে ইম্পোর্ট করে বিক্রি করা অনেকটা পার্থক্য রয়েছে। আর কালার কসমেটিকের ইম্পোর্টার আমি এ পর্যন্ত খুঁজে পাই নাই ভাই। কালার কসমেটিকের ইম্পোর্টার যারা রয়েছে তারা এ পর্যন্ত ভিডিও করে না। আর কালার কসমেটিক ইম্পোর্টার বলতে কিছু কিছু ইম্পোর্টার রয়েছে শুধুমাত্র তিন চারটা আইটেম ইম্পোর্ট করে, মনে করেন শুধু মেকআপ বক্স ইম্পোর্ট করলো, অথবা ভাই আপনার আমার কথা কি শোনা যাচ্ছে? মনে হয় শোনা যাচ্ছে না। হ্যাঁ নাজমুল ভাই অনেকে রয়েছেন, যেটা বলতেছিলাম মানে কালার কসমেটিক শুধু নির্দিষ্ট একটা আইটেম কেউ ইম্পোর্ট করে না, নির্দিষ্ট একটা আইটেমকে ইম্পোর্ট করে না। মূলত অনেক ইম্পোর্টাররা মনে করেন কেউ মনে করেন লিপস্টিক ইম্পোর্ট করতেছে, কেউ মেকআপ বক্স ইম্পোর্ট করে, কেউ মনে করেন অন্য একটা আইটেম ইম্পোর্ট করে, এভাবে নির্দিষ্ট আলাদা আলাদা ইম্পোর্টার রয়েছে। তবে আমি আপনাদেরকে আরও কিছু ভিন্ন ভিন্ন দোকানের সন্ধান দেওয়ার চেষ্টা করবো, যাতে করে যেখান থেকে নিয়ে আপনারা মার্কেটিং করতে পারবেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ বেচা কেনা প্রায় শেষের দিকে।
বেচাকেনা শেষের দিকে রয়েছে, আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটাই মূলত আমার দোকান, এটাই আমার দোকান। আর এটা আমার ছোট ভাই, আপনারা জানেন এটা আমার ছোট ভাই, মূলত ওই দোকানদারি করে। আমি জাস্ট প্রোডাক্ট সরবরাহ করি, সাজেস্ট করি। অনেক কথা হলো আপনাদের সাথে, আর কি বলবো। ধন্যবাদ সবাইকে। আপনারা লাইক করেন না, যার কারণে লাইভ লাইভটা বেশিক্ষণ স্থায়ী করলাম না, মাত্র একজন ব্যক্তি লাইক করেছেন। সুতরাং ভিডিও লাইভটা এত কষ্ট করে করতেছি, লাইকই না করেন, সুতরাং কেন আপনাদেরকে এটা কন্টিনিউ করবো। ভাই ভালো থাকুন, ইনশাআল্লাহ সাপোর্ট করবেন ভাই। যে কোনো ভিডিও যখন করি আপনাদের যদি একটু ভালো লাগে আমাদেরকে লাইকের মাধ্যমে সাপোর্ট করবেন, আমাদেরকে উৎসাহিত করবেন। ইনশাআল্লাহ আপনাদের মাঝে আমি আবার ফিরে আসবো নিত্য নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।